আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখতেছেন রতফ পেকে একদম লাল হয়ে রয়েছে। এটা একটা মাজরা, অনেক বড় একটা মাজরা। এটা হচ্ছে যে ওমান ইবরিতে। এই মাজরাটা অনেক বড়। এই মাজরাটা একটা বাঙালি ভাই আছে, উনি এটাতে দীর্ঘ 40 বছর, অনেক আগে আসছে উনি এই মাজরার, তো উনি কাজ করে। এখানে অনেক বড় বড় গাছ আছে যেগুলো আসলে আপনার শতবর্ষী এবং কি অর্ধশতবর্ষী গাছ পর্যন্ত আছে, যেগুলোর বয়স 50 বছর। কিছু কিছু গাছ আছে যেগুলা 100 বছরের উপরে, ওগুলা বিলুপ্ত হয়ে গেছে, মরে গেছে। এই দেখেন এগুলা রতব। এই দেখেন সামনে সামনে একটা ওইখানে আপনার এটা হচ্ছে যে ছাগলের একটা খামার আছে, কিছু ছাগল আছে, এগুলা বকরি বলে আর কি। এগুলা বিভিন্ন জাতের আছে, কিছু সোমালিয়ান জাতের কিছু ছাগল আছে, এরপরে যে আপনার আরও বিভিন্ন জাতের নাম না জানা অনেক কিছু আছে, অনেক ছাগল আছে, এগুলা অনেক জাতের। মাজরাটা আলহামদুলিল্লাহ, এখানে পানি আছে প্রচুর, এখানে তগি আছে, এই তগি থেকে পানি সরবরাহ করা হয়। এই কারণে মাজরা, যে জায়গায় পানির সুবিধা আছে ওখানে আসলে মাজরা করা হয়। এই যে ঘাস, এগুলা ছাগলের জন্য ঘাস করে রাখছে। এগুলা একটু বড় হইলে কেটে ছাগলকে দেয়, ছাগল খাওয়ার পরে আবার এগুলাতে পানি দিলে আবার হয়ে যায়। এই যে অনেক বড় বড় হয়ে গেছে। আরও কিছু কিছু খেজুর গাছ আছে আপনার, এগুলা এই যে নতুন নতুন এগুলা খেজুর গাছগুলা আস্তে আস্তে উঠতেছে, এই যেগুলো ছোট ছোট দেখতেছেন। বিশাল।